ভিডিওটির থাম্বনেল দেখে আশা করছি আপনারা বুঝে গেছেন আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু। তবুও আপনাদের অবগত করছি, আজকে আমাদের ভিডিওটি বিরিয়ানির ওপর হতে চলেছে। বিরিয়ানি এমন একটি খাবার যা সবার কাছে আকর্ষণীয়, তবে এই বিরিয়ানিরও এক অজানা ইতিহাস রয়েছে, সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরছি। তবে ভিডিওটি শুরু করবার আগে একটি ছোট্ট কথা, একটা সাবস্ক্রাইব হয়তো আপনার কাছে ছোট্ট ব্যাপার, কিন্তু এটা আমাদের কাছে অনুপ্রেরণা। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে জুড়ে যান আমাদের সঙ্গে, যাতে পরবর্তী রহস্যময় ভিডিওগুলি আপনার মিস না হয়ে যায়। এক প্লেট বিরিয়ানি শুধু খাবার নয়, এ যেন সময়ের হাঁড়িতে দমে ওঠা এক জীবন গাথা। চালের দানায় দানায় ঘুমিয়ে থাকে ইতিহাসের নিঃশ্বাস, আলুর নরম মিষ্টি স্তরে লুকিয়ে থাকে অভাবের বুদ্ধি, আর মাংসের ঘ্রাণে মিশে থাকে প্রেমের অনন্ত অভিমান। আমরা যখন এক চামচ বিরিয়ানি মুখে তুলি, আমরা শুধু খাই না, আমরা ইতিহাসকে ছুঁয়ে দেখি। প্রেমের ঘ্রাণ নেই আর অভিমানের স্বাদ নেই, এমনভাবে যেন কোনো পুরনো প্রেমপত্রের ভাঁজ খুলে গেছে হঠাৎ। সময়টা আঠারোশো ছাপ্পান্ন সাল। কলকাতার আকাশে তখনও ঘোড়ার গাড়ির ধুলো। গঙ্গার ধারে দাঁড়িয়ে নবাব ওয়াজিদ আলী শাহ নির্বাক। রাজ্য হারিয়ে, রাজকীয় গরিমা হারিয়ে শুধু হারাননি তার রসনা ও তার গর্ব। তিনি বলেছিলেন, যে মানুষের হৃদয়ে সঙ্গীত আর ঘ্রাণ বেঁচে থাকে, তাকে নির্বাসনও পরাজিত করতে পারে না। সেই নবাব কলকাতায় মেটিয়াবুরুজে নিজের নির্বাসনের রাজ্য গড়ে তুললেন। সঙ্গে আনলেন তার বাবুর্চিরা, যারা জানতেন রাজকীয় দমের রহস্য, জানতেন কেওড়া জল, জাফরান আর ঘিয়ের মিলনের কাব্য। কিন্তু অর্থ না, তা আর ছিল না। রাজা এখন নির্বাসিত, আর রান্নাঘর এখন অভাবের গন্ধে ভরা। একদিন নবাবের প্রিয় বাবুর্চি আলম শেখ বললেন, হুজুর, মাংস কম আছে, অতিথি বেশি। নবাব চুপচাপ তাকিয়ে রইলেন চুলোর দিকে। তারপর মৃদু হাসলেন। যে রাজা অভাবেও রাজকীয়তা হারান না, সেই রাজাই সত্যিকারের নবাব। আলম শেখ কৌতূহলে বললেন, তাহলে হুজুর কি করব? নবাবের চোখে তখন এক অদ্ভুত শান্তি। মাংস কম হলে কিছু অন্য জিনিস দাও, কিন্তু স্বাদ যেন রাজকীয়ই থাকে। আলম শেখ চুলোর পাশে রাখা আলুর দিকে তাকালেন। সেই মুহূর্তেই জন্ম নিল ইতিহাসের এক নতুন অধ্যায়, আলুওয়ালা বিরিয়ানি। আলু তখন অতিথি, ইউরোপ থেকে আসা অচেনা সবজি। কিন্তু সেই দিন আলু ঢুকে পড়ল বিরিয়ানির রাজকীয় হাঁড়িতে, আর তার সঙ্গে জন্ম নিল বাঙালির রসনার আত্মা। যখন ঢাকনা খুলল, বাষ্পে ভেসে এলো এক মিষ্টি ঘ্রাণ, যেন ইতিহাসের বুক থেকে বেরিয়ে আসা এক নরম নিঃশ্বাস। মাংস, চাল আর আলু একত্রে যেন গান গাইছে, এক হারানো রাজ্যের স্মৃতিগান। সেই থেকে শুরু কলকাতার পথে পথে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত গন্ধ। বাঙালির ঘরে উৎসবে, প্রেমে, অভিমানে বিরিয়ানি ঢুকে গেল হৃদয়ের গভীরে। এটা কেবল খাবার নয়, এটা বাঙালির আত্মপরিচয়ের অংশ। এটা সেই স্বাদ যা সময়কে ছুঁয়ে দিয়েছে, যা প্রেমিকের চিঠির মতো ঘ্রাণ ছড়িয়েছে, আর যা অভিমানী হৃদয়কে নরম করে দিয়েছে এক টুকরো আলুর মতো। আমি অনেকবার ভেবেছি, বুঝলেন তো, কেন মানুষ বিরিয়ানি এত ভালোবাসে? এটা কি সত্যিই মশলা আর ঘিয়ের কারণে? না, এটা সেই স্মৃতির কারণে যা প্রথম প্রেমের মতো, যা মায়ের রান্নাঘরের মতো, যা নিজের শহরের মতো মিষ্টি আর ভারী। বিরিয়ানির হাঁড়ির ভেতর ঘুমিয়ে থাকে তিনটি গল্প: ইতিহাস, প্রেম আর অভিমান।
ইতিহাস হলো নবাবের হারানো রাজ্য, নির্বাসনের বেদনা, প্রেম, সেই স্বাদের প্রতি অমোঘ আকর্ষণ যা মানুষকে আবার ফিরিয়ে আনে ঘরে, ফিরিয়ে আনে মায়ের কোলে। আর অভিমান সেই ক্ষুদ্র আলুর মতো, যে আসলে প্রতীক অভাবের, তবুও হয়ে উঠেছে ভালোবাসার কেন্দ্রবিন্দু। আজও তুমি যখন দুপুরে গরম বিরিয়ানি খাও, হয়তো জানো না তুমি সেই ইতিহাসের এক অংশ খাচ্ছ, যেখানে এক রাজা হেরে গিয়েও জিতে গেছেন। ওয়াজিদ আলী শাহের মতো অনেক মানুষ আছে পৃথিবীতে, যাদের জীবন হয়তো ভেঙে গেছে, কিন্তু তাদের সৃষ্টি ঘ্রাণ আজও বেঁচে আছে আমাদের মধ্যে। আমি একদিন এক বৃদ্ধ বাবুর্চির মুখে শুনেছিলাম, বাবা, বিরিয়ানি হলো জীবনের মতো, এতে মিষ্টিও আছে, ঝালও আছে, কিন্তু দাম ঠিকমতো না হলে তার স্বাদ হারায়। কি অদ্ভুত! জীবনও তো ঠিক এমনই, ভালোবাসা, অভিমান, ইতিহাস সব একসঙ্গে নিয়ে থাকতে হয়। যখন হাঁড়ির ঢাকনা খুলে গরম ভাপে ভেসে আসে সোনালি আলুর মিষ্টি গন্ধ, আমার মনে হয় এই এক মুহূর্তেই সময় থেমে যায়। বাইরে যতই কোলাহল হোক, বিরিয়ানির সেই ঘ্রাণ যেন বলছে, চলো কিছুক্ষণের জন্য ফিরে যাই নিজের ভেতরে। প্রেম যেমন সময়কে ভুলিয়ে দেয়, বিরিয়ানিও তেমন এক ভালোবাসা। এটা খিদে মেটায় না, এটা আত্মাকে শান্ত করে। এতে আছে ইতিহাসের শিক্ষা, অভাবও সৃষ্টি করতে পারে সৌন্দর্য। এতে আছে প্রেমের পাঠ, সত্যিকারের স্বাদ একসঙ্গে ভাগ করলে তবেই পূর্ণ হয়। এতে আছে অভিমানের আরতি, যা চুপচাপ থেকেও মন ছুঁয়ে যায়। বিরিয়ানি আসলে একটা উপমা। এটা আমাদের শেখায় যে স্বাদ কখনো শুধু জিভে হয় না, হৃদয়েও হয়। এটা বলে, অভাব মানেই পরাজয় নয়, কখনো কখনো অভাবই নতুন সৌন্দর্যের জন্ম দেয়। যেমন নবাব হারালেন রাজ্য, কিন্তু পেলেন অমরত্ব এক হাঁড়ি বিরিয়ানির ঘ্রাণে। তুমি যখন পরের বার গরম বিরিয়ানি ঢাকনা খুলবে, চোখ বন্ধ করে একটু নিঃশ্বাস নেবে, তখন মনে রেখো, তুমি শুধু খাচ্ছ না, তুমি সময়কে চেখে দেখছো।
ইতিহাসকে স্পর্শ করছো আর নিজের জীবনের অভিমানকে একটু একটু করে গলিয়ে নিচ্ছ। এক প্লেট বিরিয়ানিতে লুকিয়ে আছে ইতিহাস, প্রেম আর অভিমান, যা এক নির্বাসিত নবাব থেকে এক বাঙালির হৃদয়ে এসে থেমেছে। চালের দানায় দানায় জেগে আছে গল্প, আলুর স্তরে স্তরে বেঁচে আছে ভালোবাসা, আর ঘ্রাণে লুকিয়ে আছে সেই চিরন্তন সত্য, অভাব থেকেও সৃষ্টি হয় অনন্ত সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।